নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, কিরম উত্তরে হাওয়া বইছে, ওই জন্যই তো আমি এত জড়িয়েছি। বন্ধুরা, সারা রাত ঘুমাইনি, শুধু কাশছি কাশছি। বলি বন্ধুরা আমার ঠিক চিনতে পারবে, আমি এইটাই জড়িয়ে নিই। বন্ধুরা, শীতের বন্ধু তো এরা, ওই জন্যই জড়িয়ে নিয়েছি। বন্ধুরা, কি রেসিপি করবো আপনাদের সাথে শেয়ার করবো, চলুন বন্ধুরা। বন্ধুরা, আজকের আমি তো একা, মানে বৌমা তো দিরাগমনে গেছে, আপনাদের দেখিয়েছি, আজকেরই চলে আসবে। আবার আপনাদের সাথে আর একজন মেম্বার হয়ে গেছে আপনাদের সাথে গল্প করার জন্য। বন্ধুরা চলেই আসছে। আর আজকের কি উত্তরে হাওয়া দিয়েছে, খুব কাঁপুনি হচ্ছে। আর চলে এসছি এখানে, বলি একটুখানি যদি গায়ে রোদ্দুর লাগে, রোদও পড়েছে বন্ধুরা, আমার মুখে কত সুন্দর রোদ্দুর উঠেছে দেখুন বন্ধুরা। আর আজকের ভালো একটা দারুণ রেসিপি আপনাদের উপহার দিব। কালকে রাত্রে দাদা মাছ নিয়ে এসেছিল, একটা সুন্দর মানে ভেজে ভেজে রেখে দিয়েছি, যেন মনে হচ্ছে যেন মাংস ভাজা। বন্ধুরা, সেটাই দিয়ে আপনাদের সাথে সুন্দর রেসিপি উপহার দেবো। কি দিয়ে বানাবো, কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, কি কাটাকুটি করি, কিভাবে কাটি, কি দিয়ে বানাই আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা, আমার সাথে আসুন, কোথাও যাবেন না। আপনাদের সাথে একটা নতুন রেসিপি উপহার দেব। কাল মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছের বড় বড় আলু দিয়ে কালিয়া বানাবো। দেখবেন বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবে বানাবেন, কত সুন্দর টেস্টি লাগবে। বন্ধুরা, জ্যাকেট কি জন্য পরেছি, এই এটা পরেছি কেন, এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, থাকতেই পারিনি, সেই জন্য জ্যাকেট জড়িয়ে নিয়েছি। বন্ধুরা, শীতের বন্ধু তো এরা, কি করবো, এদের ফেলে রাখা যায়? সেই জন্যে বলি এটা নিয়ে নি। এটা কিন্তু আমার না বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট ছেলে, তাও আমি পরে নিয়েছি। আমি যা পাই তাই পরে নিই। বন্ধুরা, ভালো লাগছে না, শীতকালে যা পরবো তাই মানিয়ে যাবে। বন্ধুরা, কিভাবে কি কাটি দেখতে থাকুন।
মানাক আর না মানাক, গরম হলেই হবে।
হ্যাঁ বন্ধুরা, না মানালেও আমার তো ঠান্ডাটাকে কিন্তু সারা রাত ঘুমাইনি বন্ধুরা, কেসেছি, সেই জন্যেই সকালে উঠে পরে নিয়েছি। বন্ধুরা, আলুগুলো কাটতে থাকি, দেখুন কিভাবে কি রেসিপি বানায়। বন্ধুরা, আলুগুলো একটু বড় বড় করে দেবো। বাবা, জল কি ঠান্ডা।
বন্ধুরা একটু মোটা মোটা করে আলু দিয়েছি, তবেই টেস্টফুল হবে, এই জন্য একটু মোটা মোটা করে আলু দিয়েছি। এবার পেঁয়াজটা কেটে নেব। বন্ধুরা এই ভিডিওটা একদম স্কিপ করবেন না। মাছটা ভেজে রেখেছিলাম, এই রেসিপিটা বানার জন্য ভাজা মাছের করতে লাগে, ভাজা মাছ করলে তবেই টেস্টফুল হয়। বন্ধুরা পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন তো ছাড়িয়ে রেখেছি। দাদা কিন্তু আমাদের ওই ডলির বাড়ির কাছে বাজারে গেছে, টমেটো আনলেই তবে মানে রেসিপির জিনিসটা কমপ্লিট হবে। বন্ধুরা টমেটো আনুক, ততক্ষণ আমি রান্নাঘরে আসছি, আমার সাথে আসুন। চলে এসছো?
হ্যাঁ,
কি পেলে? এ বাবু, বাবা কি নিয়ে এসছে দেখ না রে।
দেখো দেখো দেখো।
দাঁড়াও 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 দাঁড়াও, তাড়াতাড়ি চলে এসছে তো।
হ্যাঁ, না,
ওরে বাবা, বাজার দাদা মানে লিমিট করতে বললে আনলিমিটেড করে, ধরে নিয়ে এসছে, বেঁধে নিয়ে আসতে বলেছি, ধরে নিয়ে এসছে একদম। ওলকপি, টমেটো, এটাই কি
মটরশুঁটি।
মটরশুঁটি, আবার বাঁধাকপি,
মাছ।
এটাই আবার মাছ।
হ্যাঁ, প্রচুর ভিড়।
বাজারে এখন ভিড়। মাছ ছিল, আমি ভেবেছিলাম থাকবে না।
হ্যাঁ, ছিল, অল্প ছিল।
আমি ভেবেছিলাম।
হ্যাঁ,
তুমি যা বেলায় গেছো, মাছ ছিল তাই ভালো বলতো।
হুম।
একটু বেলা হয়ে গেছে না।
বন্ধুরা টমেটো তো একটা নিয়ে চলে এসছে, এবার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আসুন বন্ধুরা রান্নাঘরে আসুন। বন্ধুরা দাদা টমেটো নিয়ে এসছে, দাদা টমেটো নিয়ে এসছে, মনে হচ্ছে স্টোরের না। দেখুন বন্ধুরা যেন একদম ফ্রেশ টমেটো রেসিপি বানালে টক টক লাগে, খুব টেস্টফুল হয়। একটু পাতলা পাতলা করে কেটে নিই বন্ধুরা, সত্যিই ফ্রেশ। দেখাবো আপনাদের, দাঁড়ান। এই দেখুন কত সুন্দর রসালো, কত ভালো, তাই না বন্ধুরা? এই রেসিপি, এই তরকারি মানে রেসিপিতে এই টমেটো দিলে তবে টক টক টেস্টফুল হয়।
বন্ধুরা, দুটোই এর ঘি কম কম আছে বলে বলি এক জায়গায় মিক্সড করবো, ওই জন্য এই গরমের মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা ভাবছেন হয়তো ঘি ভাতের হাঁড়ির ওপর কেন দিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে রসুন কোনোদিন মিহি করে দেবেন না, একটু থেতো করে দেবেন। থেতো করে একটু একদম পাতলা পাতলা হয়ে যাবে, সেই মানে রসুন কড়ার মধ্যে ছেড়ে দেবেন। সেই জন্য রসুন কটা একটু থেতো করে নেব। বন্ধুরা, একটু বেশি পরিমাণেই রসুন নিয়েছি, তবে টেস্টফুল হবে। ধরে ধরে একটা একটা করে ঠিক এইভাবে থেতো করে নেব। বন্ধুরা, এই রসুন থেতো করার জন্য কিন্তু আমার এই নোড়াটা রেখেছি, এটা আমার শাশুড়ি মার আমলের নোড়া। দু টুকরো হয়ে গেছে, এক টুকরো আমার কাছে আছে, আর এক টুকরো কোথায় জানি না, এক টুকরো যত্ন করে রেখে দিয়েছি। বন্ধুরা, এর মানে দাম দেওয়া যাবে না, ছোট্ট নোড়া হলে কি হবে,
কাজের
খুব কাজের।
এমার্জেন্সি।
এমন জিনিস আছে যা বড় নোড়ার কাজ নাই, ছোট নোড়ারই কাজ। বন্ধুরা, তেল তো ভাপ উঠছে, এবার একটা এর মধ্যে শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শুকনো লঙ্কা সবসময় দু টুকরো করে দেবেন, তাহলে না ঠেকরা ঠেকরি করবে না। একটু নুন অ্যাড করছি, একটু সামান্য নুন অ্যাড করছি। এবার রসুন কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, রসুন কুচি যদি তেলের মধ্যে ফুটন্ত তেলে দেওয়া যায়, এত সুন্দর ফ্লেভার মনে হয় যেন ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ ফ্লেভার। রসুনগুলো তো গেছে, এবার পেঁয়াজ কুচিটা উঠিয়ে দিচ্ছি। ও স্যার, কে ফোন করেছিল গো? ও, তুমি শুধু টেস্ট করছো? ও, এবার টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে পেঁয়াজ টমেটোটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে নরম হয়ে যায়। বন্ধুরা, 2-3 মিনিটের মধ্যেই ফিরে আসবো। বন্ধুরা, 3 মিনিট পর ফিরে এসেছি। পেঁয়াজ আর টমেটোগুলো কি সুন্দর গলে গেছে, সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা উঠিয়ে দেবো। বন্ধুরা, এই আলু আর কাঁচা লঙ্কাটা উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা, সবসময় এই রেসিপি বানানোর জন্য চারা মাছ নেবেন না বন্ধুরা। যখন এই রেসিপি খাওয়ার মানে খুব ইচ্ছা জাগবে, তখন আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন একটু বড় মাছ নিতে। বড় মাছের পেটি দাগা ভেজে রাত্রে রেখে দেবেন, তবেই টেস্টফুল হবে।
বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। বন্ধুরা পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা থেকে সব তেল ছেড়ে গেছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার মশলাগুলো এর সাথে অ্যাড করব। প্রথম শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু ঝাল ঝাল তো এই জন্য একটু ঝাল দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা নুন তো অল্প পরিমাণেই দিয়েছিলাম, এবার একটু নুন দিয়ে দিচ্ছি। একটু নুন দেবো, বেশি দেবো না, আগেই নুন দেওয়া ছিল। বন্ধুরা তেজপাতা সবার শেষে দিচ্ছি, কারণ তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলে নাড়লে চাললে বড্ড ঠেকরা ঠেকরি করে তেল গায়ে ঠেকড়ে আসে, সেই জন্য দুটো তেজপাতার টুকরো শেষেই দিয়ে দিচ্ছি, শেষেই দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে দেবো। বন্ধুরা মাছটা খুলছি, দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা মাছ। এই মাছের রেসিপি করতে হলে এই মাছটা এই তেলের মধ্যে দিয়ে অন্তত 2 মিনিট কষতে লাগবে। বন্ধুরা মশলার সাথে সুন্দর করে কষবো, পুরো মাংসের স্টাইলে করছি বন্ধুরা। আর ওদিকে গরম জল বসিয়ে রেখেছি। বন্ধুরা জল গরম হয়ে গেছে, এবার জলটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা বড় বড় মাছের পিস আর আগের দিন ভেজে রেখেছিলাম, আর আলু সব সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। এবার একটু ফুটে গেলেই ঢাকা দিয়ে দেব। বন্ধুরা 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। বন্ধুরা কোথাও যাবেন না, এই সুন্দর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা গুড়গুড় করে ফুটছে, মনে হয় কমপ্লিট হয়ে এসছে। ফোটা দেখলেই বোঝা যায় তরকারি কমপ্লিট কি ইনকমপ্লিট, কমপ্লিটই হয়ে এসছে। বন্ধুরা সুন্দর সুন্দর সেন্ট বেরিয়েছে একটা। এবার কিন্তু কিচেন কিং গরম মশলা দেবো না বন্ধুরা, এতে শুধু একটু জিরে গুঁড়ো অ্যাড করব। এই রেসিপিতে একটু শুধু জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, কাঁচা না, ভাজা জিরে গুঁড়ো অ্যাড করবে, তাতেই টেস্টফুল হয়ে যাবে।
বন্ধুরা, এই রেসিপিতে বেশি মশলা লাগে না, শুধু রসুন, পেঁয়াজ, টমেটো আর এই জিরে গুঁড়ো, এতেই কামাল। বন্ধুরা, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। পুরোটা অ্যাড করছি, বেশি দেবো না বন্ধুরা, জিরে গুঁড়ো অল্প পরিমাণেই জিরে দেবো, তবে টেস্টফুল হবে। পুরো কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, জিরে গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে মাছের একটা আঁশটে গন্ধ থাকে, সেইটাই চলে যায়, একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে যায়, সেই জন্যই জিরে গুঁড়োটা সবার শেষে দিলাম। বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।